সরকারকে আমার আমার একটা প্রশ্ন আমরা যদি যারা আমরা তো হাতে অস্ত্র নেই নাই আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি আপনারা কি আসেন রবার্ট বুলেট অরিজিনাল বুলেট বোমা যে যা পারছেন রাইফেল নিয়ে নামছেন আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন একটা চার কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি থাকতে পারবেন আপনারা মাঠে আসতে পারবেন এটাই আপনার কাছে প্রশ্ন আমরা অস্ত্র ধরি না যে হাতে কলম দেরি সে হাতে অস্ত্র ধরতে আমরা দুইবার চিন্তা করি আপনাদের মতো আমরা দেশ তো এইভাবেই চলে যাবে ভাই ভাই ভয় ভয় সেটা আমি তখন কখন বুঝছিলাম জানি যখন আমার সামনে ওই মেয়েটা দুই ভাগ করে দিয়েছিল তখন আমি বলছিলাম মেয়েটা যদি মরতে পারে আর আমি দিয়ে আর না কারণ আমার পায়েট বুলেট লাগছিল লাগার পরে আমি আমার ফ্যামিলি একদমই না আমাকে আটকায় রাখছিল তারপর যখন এই মেয়েটা মারা গেল আমি আর ঘরে থাকতেই পারি না যে কেন ঘরে থাকবো ভাই আজকে যদি আমার বোনটাও তো রাস্তায় খেলে আমার ছোট বোন দুই বছরের বোন রাস্তায় খেলে আমার আমার অনেক আদরের বোন ও যদি আজকে উপরে থেকে একটা হেলিকপ্টার দিয়ে গুলি খায় আমি কি ওরে বসে থাকবো ঘরে অবশ্যই ওকে মারা লাগিয়ে আমাকে নামতে হবে যাতে ও বাইক থাকে আম্মুকে বলে শ্যামু আজকে যদি আমি না ফিরি তাহলে তুমি অবশ্যই আমার আমার জন্য দোয়া করবা যেন তোমার মেয়ে মানে যতক্ষণ পর্যন্ত আমাকে না ওঠে রাস্তা থেকে যতক্ষণ পর্যন্ত না আমার দেশটা স্বাধীন হয় আমার দেশে আবার নতুন করে কোনো স্বাধীন বাংলাদেশ না ভাই যে দেশের শিক্ষককে রিমান্ডে নেওয়া হয় যে সতেরো বছরের ছেলেকে রিমান্ডে নেওয়া হয় বাংলাদেশে জার্সি পরে ছেলেটা রিমান্ডে ছিল ছেলেটা পির দেখছেন একটা বৃদ্ধ পীর পুরা মেয়েরা রিমান্ডে নেওয়া মানে কি মারা বলেন

আমার ফোন আমার ব্যাগ নিয়েও চলতে পারবো না আমার এই জবাবটা দিতে পারবে সরকার আমাকে আর সবচেয়ে বড় কথা আমাদের কিভাবে ভয় দেখে এখন কি করে আমরা যখন পাঁচ ছয়টা ছেলে মেয়ে একসাথে থাকি এরকম ভাবে একটু দেখায় একটু দেখাই এরকম ভাবে পুলিশ একসাথে বলে এই চলো তো এই সাইডে চলো সাইডে চলো সাইডে চলে গিয়ে দেখি ও মা সাইডে গাড়ি গাড়ি ঘোড়া নিয়ে গেছে মানে জানেন কালকে তো আপনার ছিলেন কালকে ছিল কালকে পুলিশ গাড়ি বের করছিল না ওদের তোলার জন্য গাড়ি বের না পুলিশ তারপর যখন দেখছে মিডিয়া ভরে গেছে সংখ্যাও বাড়তেছে তখন পুলিশ আসলে ওরা যেদিকে যাওয়া

আচ্ছা ওর কি একটু লাগে না ভাই এত মানুষ আমি কয় আমি আমি ওর হাঁটুর সমান বয়সে হয়তো হবো আমি বলতেছি এত মানুষ ওর চায় না ও তাও নির্লোজের মতো ওইখানেই বসে আছে আমার এই ইন্টারভিউটা দেখার দেখার পর হয়তো ও আমাকে হয়তো আমারও গুম দিল কারণ ওর কোনো বিশ্বাস নেই ওর পুরো ফ্যামিলি হচ্ছে একজন ব্রিটিশ একজন আমেরিকান একজন খ্রিস্টান বলতে পারবে ওর কোনো বাঙালির সাথে সম্পর্কে ও কি বলে দেশটা আমার বাবা স্বাধীন করছে আরে তোর বাপ তো স্বাধীন আগেই হেই গেছে

মাথায় গুলি লাগতে চোখে গুলি লাগতে আমার বোন রাস্তায় খারাপ করে আমার বাসার ছাদের উপর থেকে মুহূর্তে মুহূর্তে দশ বারোটা করে হেলিকপ্টার যায় একটা হেলিকপ্টার যদি আমার দুই বছরের বুলেট লাগে কোথাও ও তো ওদরে যাবে যে নিয়ে আজকে আমার আমার বোনটা আসে আমি এটা চিন্তা করছি যে ওই যে ছোটো মেয়েটা ওরা যদি আমার বোন হইতো তাহলে আজকে আমার যে আমার যে বোন হইতো যদি আমি কি বের হইতাম না বলেন আমি কালকে একটা ভাইকে দেখলাম ব্যাগ কাঁদতে কাঁদতে বলতেছে যে আমার ভাই মারা গেছে আপু আমি ভাইয়ের জন্য পালন না করে প্রটেস্টে আসছি একজনের ওয়াইফ মারা গেছে একজনের ওয়াইফ মারা গেছে চট্টগ্রামে নাম জন কি কায়েম না ভাইটার নাম কায়েম মারা গেছে গুলি লাইকা সে কি পরিমাণ ভাবে উনি চাইল্ডহুড রিলেশন করে বিয়ে করতে উনি আর ওনার গুলি রেখে চট্টগ্রাম মারা গেছে বলবে না কেন আমার অনেক আমার অনেক ভাই আমার বড়ো ভাই মানে অনেক কাছে কেউ মারা যায় না অনেক কাছের খুব মারা গেলে হয়তো আমার ফ্যামিলিও নেমে যেত আমার ফ্রেন্ড অনেকের গুলি লাগছে আমার একটা ফ্রেন্ড মানে আমার তিনটা ফ্রেন্ড ছিল ফ্রেন্ড না বড় ভাই বলতে পারেন কিন্তু ওনার আগে থেকে চিনি যখন ফ্রেন্ড বলি তো হচ্ছে আমার কলেজের বড় ভাই ওরা যখন আঠারো তারিখ প্রোটেস্টে গেছে তো ও তোরা নাকি নর্মালি দাঁড়ায় আসে ওরা প্রোটেস্টে নামেও না তো হচ্ছে এমনি নর্মালি দাঁড়ায় আসে তো ওর সাথে একজনকে গুলি করতে গুলির সম্পূর্ণ রক্ত ওর সাদা পেশাক ছিল ওর গায়ে গেছে এত ভয় পেয়েছে ও তারপর থেকে আর নামে না কারণ ও বাবা মার একমাত্র ছেলে কোনো বাবা মা কি চায় আমার এমনও হয়েছে আমার আঠারো তারিখ প্রকৃষ্টের পরে আমার অনেক ফ্রেন্ডের গ্রামে নিয়ে গেছে তার বাবা নিতেই পারে এটা কোনো বাবা মা চায় যে তার সন্তান মারা যাক চায় তার অনেকে বলে কি আমার একটাই ছেলে আরে ভাই একটা ছেলে হোক আর দশটা ছেলে হোক মায়ের বলে একটা যদি একটা সন্তানের কিছু হইলে মায়ের মুখে লাগে সেটা একটা আর দশটার কথা না আর ইয়া শেখ হাসিনা কান্না করে বলে যে আজকে হচ্ছে আমাদের আমার কোল কি জানো কোল খালি মানে মায়ের বুক খালি কী বলবে আমি কি বুঝি না আমারও বাবা মারা গেছে বুঝলে তুই ফায়ারের আদেশ আদেশ কী বলতে তোর আদেশ ছাড়াই করে ফায়ার করে তুই আর্মি নামাই দিছিস বিজেপি নামাই দিছিস আনসার নামাই দিছিস পুলিশ নামাই দিছিস তোর আদেশ ছাড়াই করে ফায়ার করে ওরা আমি এমন পুলিশও দেখছি যারা হেলিকপ্টার থেকে আমাদের ওই ক্ষমা চাইতেছে বলতেছে আগাই যা আগাই যা এমনও পুলিশ দেখছি আমরা